আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা অনেকেই অবগত আছেন যে আমরা একটি অফার ভিডিও দিয়েছি। তো অফার চলছে হলো 650 ভিএ প্লাস্টিক বডি UPS এর উপরে, আর হলো আপনার 1200 ভিএ প্লাস্টিক বডি UPS এর উপরে। তো আপনারা এখনই অফার ভিডিওর জন্য আশা করি আমাদের সাথে যোগাযোগ করবেন খুব দ্রুত। আমাদের স্টক শেষ হয়ে গেলে অফার শেষ, ঠিক আছে? অফারটা খুবই সীমিত সময়ের জন্য, তো আপনারা দ্রুত যোগাযোগ করেন। আপনারা যদি এক পিস পণ্য নেন সেই ক্ষেত্রে আপনারা পাইকারি রেটে পাবেন, আর যদি আপনার এক পিসের উপরে পণ্য নিয়ে থাকেন তো সেই ক্ষেত্রে আরো বেশি চিপ রেটে পাবেন, পাইকারির উপরে পাইকারি একটা আর কি যেটা বলা হয়। তো আপনারা UPS গুলো দ্রুত কালেকশন করবেন, ঠিক আছে? আর অফার ভিডিওর অফার পেতে হলে অবশ্যই আপনাদেরকে বলতে হবে যে আমরা অফার ভিডিও দেখে এসেছি, ঠিক আছে? তো আমাদের এই প্রোডাক্টগুলো অফার ভিডিওর উপরে চলছে, 650 ভিএ প্লাস্টিক বডি UPS আর হলো 1200 ভিএ 24 ভোল্টের প্লাস্টিক বডি UPS. এই দুইটা কোয়ালিটির প্রোডাক্ট অফার ভিডিওতে আমাদের যাচ্ছে। তো সময় খুবই সীমিত, স্টক শেষ মানে অফার শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।